You have to বাঁচতে হবে, বাট আমি তোমাকে বাঁচতে দিব না। ওকে, হ্যাঁ, আমারে জবাই করার ট্রাই করতেছি, বাট আমি কিছু করতে পারবো না। ওরে ম্যান, একটা পাও গাইড আলাদা করে দিছি। Okay, you can deal with him. Guys, welcome to HriVers-Moods. আজকের ভিডিওতে আমরা যে গেমটা খেলছি সেই গেমের নাম হচ্ছে Half Sword. এই গেমে আমাদের মূল কাজ হচ্ছে আগের যুগে যেমন এরিনা ফাইট হইতো, এখানে অনেকটা সেম। আমাদের হচ্ছে এখানে ফাইট করতে হবে কোনো একজন মানুষের সাথে এবং জীবনের বিনিময়ে আমার এটা জিততে হবে। অলরেডি এই লোকটার হাত কেটে ফেলেছি, বেশ, সো প্রাণ ভিক্ষা দেওয়া লাভ নাই, আমরা ওকে এখন মেরে ফেলবো। অলরেডি অতিরিক্ত ব্লাড ফ্লোর কারণে বেচারা হার মেনে গেছে, but we will kill everyone. বাদ যাবে না একটি শিশু, সরি, বাদ যাবে না একটি মানুষও। ওকে, আমরা হাত কেটে ফেলাইছি শালার পুতের। Sorry for using little bit slangs, বের হয়ে যায় ভাই, কিছু করার নাই। অ্যান্ড আমি বুঝতেছি না ইন গেম রেকর্ডিং হচ্ছে কি হচ্ছে না, for some reason I think হচ্ছে। ওকে, সো এখানে চারজনের সাথে একসাথে ফাইট করতে হবে আমাকে। না, চারজন, আর ওরা তিনজনই দিয়ে মারামারি শুরু করছে। ভাই তোরা শেষ কর, তারপরে আমি আসবো। ওরে ভাই, তোমার আগে আগে মানুষ সব হইছে। ওয়েট আ মিনিট, শেষ অলরেডি আমাদের লোকটা এখন শেষ। ওকে, সো এখন আরেকজন। ওকে, অলরেডি এইভাবে শেষ। আর শিল দিয়া বাইচা থাকার চেষ্টা করে লাভ নেই ব্রো, তুমি মরবাই। He is already done with his life. Oh man, এ শালা এখনো মরে নাই। শুধু শুধু কষ্ট করে বেঁচে থেকে লাভ নাই, একবারেই মেরে ফেলি তোমাকে। Okay, so he is already done with everything, done with the world, man. So মানুষ মারতে মজা লাগতেছে। And I already told, গেমের মধ্যে খুন খারাপা করতে আমার খুবই ভালো লাগে। সো আবার কোনটা খেলবো, সিঙ্গেলটা খেলবো নাকি ডাবলটা খেলবো? এখানে হচ্ছে দুইটা টিম থাকবে, একটা টিম আমার, একটা টিম ওদের। ওকে, সো এটা আমার টিম আর ওটা হচ্ছে ওদের team. Sorry for the bad resolution, আমার রেকর্ডিং এর কিছু প্রবলেমের জন্য রেজলিউশনটা একটু বাজে আসতেছে। এখানে আমরা কিছু করতে পারতেছি না, সরি গাইস। হয়তো আমরা ট্রাই করে দেখতে পারি, বাট ওয়েট, আমরা আগে মানুষদের মেরে মিল। ভাই রে ভাই, একটারে মারতাছিস তুই দেখতাছিস না, তুই আবার আসতাছিস, এই শালা। এ আরে ম্যান, তুমি কি আমার সাথে পারবা? হ্যাঁ, I am the pro swordsman, sorry, কুড়াল ম্যান অফ this এরা। শালা তো মরে না। Please start with the word. এবার ভাই তোমার খেলা। তুই ভাই উইঠা খারাইলি কই মইরা যাইতি কিরে? এদিকে বয়স হয়ে পড়ে কিরে ভাই? বয়স হয়ে বললে তো হবে না ব্রো। এটা ফেলাই আবার ট্রাই তো করে ছুটি কাটাতে তো ভালোই। মানে এত নড়াচড়া কেন করতে হবে ভাই তোর? মইরা জানা হবে রে। এহ, শেষ। আমরা একদম জায়গা বরাবর মাইরা দিছি। অ্যান্ড সেভেন কাজ হচ্ছে এই ভদ্রলোকটাকে মারতে হবে। ওরে ওরে, তুমি বাঁচাতে চলে আসছো তোমার টিমমেটকে। আরে বেচারা, আমার এটারে মাইরা ফেলাইছে, আমার টিমমেটটারে মাইরা ফেলাইছে ওই যে ওইখানে। কেমনে মারলো কে জানে, বাট মাইরা ফেলাইছে। এনি how, somehow, কোনো হাউ মাইরা ফেলাইছে। ম্যান, এটা কোনো কথা? সো আমরা এবার একটু সিঙ্গেল ফাইট খেলি। একটু সিঙ্গেল ফাইটও খেলা দরকার, তাই না? ও এ হে, মাথা অর্ধেকটা কেটে ফেলাইছে I guess. এই যে ম্যান, মাথা অর্ধেকটা কেটে গেছে, পুরোটা কেটে ফেলাই। একটু মাথা রেখে কি করবো বেচারা। He is already done with the world. এবার আবার সিঙ্গেল খেলবো না ডাবল খেলবো? Big fight, small to heart. Okay, again আমার টিম ভার্সেস তার টিম। আমি আপাতত ওদের মারামারি দেখি বৈশা বৈশা। কেউ যদি আমার সাথে মারামারি করতে আসে তাহলে আমি মারামারি করব, নাইলে করবো না। সোজা হিসাব। আর কারো দরকার কি আমার সাথে মারামারি করতে আসার? ও হচ্ছে অলরেডি আমার টিমমেটটাকে ঘায়েল করে ফেলছে। সো তোমাকে আমি মজা দেখাবো। ওকে, he is done. তোমার কি মনে হয় তুমি আমার সাথে পারবে? এই যে চান্দু শুধু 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 ট্রাই করে। আরে ভাই, তুই কি পারবি আমার লগে? আরে ম্যান, একটা পাও গাইড আলাদা করে দিছি। Okay, you can deal with him.
সো মানে মাথার চোদের একটা পাও ব্যাটেই ফালাইস, কি আর পারো। যাই হোক। সিঙ্গেল কমব্যাট স্মল বা হার্ড, আমরা হচ্ছে সিঙ্গেল কমব্যাট খেলি আরেকটা। ওকে, এই লোকটা তেড়ে আসছে আমাদের মারার জন্য। Bro, you will be done with this. Oh fuck, somehow এই শালার পুতে আমার হাতটা কেটে দিছে। And oh no, oh no. Okay, হ্যাঁ, আমারই জবাই করার ট্রাই করতেছি, বাট আমি কিছু করতে পারবো না। Wait, I can kill you still now. Wait, I can kill you still now. I can kill you still now. এক হাত দিয়ে, oh fuck, he killed me. তার আগে আমি সারেন্ডার করে ফেলি। আনকনশাস। আমরা ব্যাক টু মেনুতে যাই। ব্যাক টু মেনুতে গিয়ে অন্য একটা ক্যারেক্টার নিয়ে ফাইট করি, তোমাদের দেখাই কেমন লাগে। হ্যাঁ ভাই, আছে এটা কি? হুম হুম ওকে, সো আমরা কোরাল দিয়ে ফাইট করতে আমি মূলত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এই গেমে। সো অ্যাগেন, ও কোরালটা আসছিল, সরি মিস হয়ে গেছে অ্যাগেন। ওকে, সো আমরা কোরালটা পাইছি। এখন আবার একটু ফাইট করে দেখা যাক। Hold G to continue. Single combat. Okay, so আমার এগেনস্টে যা সে আছে তাকে একবারের সুযোগ দেওয়া যাবে না। অলরেডি সে আমার টুকটাক ঘায়েল করে ফেলছে, তার যে আরেকটু সুযোগ দেওয়া হয় সে আমাকে মেরে ফেলবে। ওকে, সো দেখেন আমার অবস্থা, মানে কি বলবো, এই শালার পুতে এখনো মরে নাই, মাইরা পড়ে। ইহ, মর মর মর। ওকে, সো এই মহাশয় মরে গেছে। এখানে আবার 2 পয়েন্ট, আমরা 1 পয়েন্টের জন্য খেলি, কারণ সিঙ্গেল কমব্যাট একটু বেশি মজা লাগছে আমার। শিফটে দিলে হয়তো একটু ছোট ধরায় না। তুই কি আমার সাথে পারবি ম্যান? তুমি কি আমার সাথে পারবা? অলরেডি তোমার পা কেটে গেছে। আমি জানি না কেন আমি এমনি কথা বলতেছি। So I hope he is done with his life. ওই লাভ নাই ভাই, তুই পারবি না আমার লাগে। তার জান ভিক্ষা দিলাম আমি, যা। ঠিক আছে, এখানে আরেকজন আছে, এই চোদকে মারতে হবে। সামহাও আমার এটা পড়ে গেছে, আমার কুড়াল। ওয়েট, ওয়েট ওয়েট, মানে ওর চাকু দিয়া সামহাও ওই মরে গেছে আমার মারতে যায় বা কিছু একটা। না, আমি তো আমার চাকু তো আমার হাতে আমার পোড়ারও পড়ে গেছে, তার মানে কি? হ্যাঁ, what ever, আমি জিতছি তো, এটাই মেন। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কমব্যাট, মানে যে যাকে মারতে পারে। অ্যান্ড এই জিনিসটা তিনজনে আমার দিকে হিট করবে। অ্যান্ড ওকে, সো আমরা যেমনি হোক এটা জিততেই হবে। জিতলে হয়তো আমরা রাজকুমারীকে পাবো, বাট আমার জীবনের রাজকুমারী চলে গেছে, বালের রাজকুমারী। যাই হোক, okay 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 bro, chill chill, I will send you to hell now. এখানে আরেকজন আসছে, ওরে আমরা মারবে। ওকে, সো ও মেরে গেছে। অ্যান্ড গলায় দুই ভাগ হয়ে গেছে। যাই হোক, nobody will fight with me again. And আজকের ভিডিওতে এতটুকুই। গেমটা যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমি ফিউচারে এই গেমটা আরও খেলবো, এই গেমের একটা সিরিজও ট্রাই করতে পারি, কারণ এই গেমের অন্য একটা মুডও আছে খেলার মতো। সো আজকের ভিডিও এতটুকুই। Good bye, see you in the next video. আল্লাহ হাফিজ। অ্যান্ড আমরা সম্প্রতি বা রিসেন্টলি যেটাই বলেন একটা ফেসবুক পেজ খুলছি, সো সবাই একটু ফলো করে আসবেন কাইন্ডলি। যদিও আমার কোনো অডিয়েন্স নাই এখন দেখার মতো, 100-150 ভিউ হয়, আবার তাও হয় না। যাই হোক, ফেসবুক পেজে আপনারা একটু লাইক শেয়ার করে আসবেন যদি আপনাদের ইচ্ছা হয়। It's up to you. Good bye.